পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে গাই বাছুর।
পঁচাত্তর হাজারে বাচ্চা সহ আট লিটার দুধের গ্যারান্টি।
জি, আট লিটার না এক লিটার কম ধরে লোক, সাত লিটার ধরে লোক, তাও তাও দর্শকের কোন ঠক নাই। একটা ছাগলের দামে গাইয়ের বাছুর দিচ্ছি।
বাচ্চা মিলে সাত লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন?
এই গরুটা দেখেন আরও একটা বৈশিষ্ট্য, দাম তো চাচ্ছি, এটাও পঁচাশি হাজার টাকা দাম নেবো।
যে
আর দেখ পঁচাশি হাজার টাকা দাম নেবো, একই দাম।
পঁচাশি হাজার, কোনো সুযোগ হবে না।
জি, এগুলোটা একশো পনেরো বিশ দাম চাওয়া যায়, পঁচাশি হাজার টাকা দাম চাই কোনো দর্শক ভাই সাত লিটার গরু পঁচাশি হাজার টাকা দাম চাই কোনো দর্শকের যদি এবার ঠগা হয় সে যেন আমার কাছে যোগাযোগ করে,
যে দাম চাইলে চাওয়ার জায়গা আছে, কিন্তু আপনার কাছে তো একদম পঁচাশি পাবে বাচ্চা সহ সাত লিটার দুধের গ্যারান্টি এবং দুই দুধের গ্যারান্টি দিচ্ছেন, ওইটাও সাত এটাও সাত, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
একদম পঁচাশি হাজার গ্যারান্টি। জি জি, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, এক লাখ সত্তর হাজার টাকা দাম নেবো। দুটি দুইটি বাচ্চা
দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম পড়তেছে পঁচাশি পঁচাশি এক লক্ষ সত্তর।
সত্তর।
জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম।
হ্যাঁ, জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, আশি আশি এক লাখ ষাট হাজার দাম
আশি আশি এক লক্ষ ষাট পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা এক লক্ষ ষাটে, আবার দুধ পাবে চোদ্দ লিটার।
দুটি বাচ্চা। জি, চোদ্দ লিটার। আশি পঁচাশি হাজার দিয়ে গাভী বাছুর গরু হয় না, দুধও খাইতে পারছে না।
ছাগলের দামে কি গাভী পাবে আজকে?
ছাগলের দামে তো বন্ধু রাজহাঁসের দামে গরু পাইবে জি ইনশাল্লাহ।
রাজহাঁসের দামে দেবেন, শুধু মুখে নাকি?
মুখে নাকি দর্শক দেখলে ভিডিও বুঝতে পারবে।
যে
আজকে পঁচাশি হইতে পঁচাত্তর তারিখ রেট থাকবে গরুর।
মাত্র পঁচাত্তর এবং সর্বোচ্চ থাকবে পঁচাশি।
পঁচাশি গাভী হবে, ষাঁড় বাচ্চা কোলে থাকবে, বকনা বাচ্চা কোলে থাকবে, পাঁচ থেকে ছয় কেজি দুধ পাইবে।
এগুলো কেমন গাভী হবে? যে দশ হাজার মাইনাস করে দিলে পঁচাত্তর পঁচাত্তর এক লক্ষ পঞ্চাশ পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধ সাত সাত, এটারও চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
এরপরে আর তো কোনো সুযোগ সুবিধা নেই।
কোনো সুযোগ হবে না,
তবে সুযোগ সুবিধা পাবে সেটা হচ্ছে ছয়টি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, খুবই আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে এখান থেকে অনলাইন এবং অফলাইন দুইভাবে তো গাভী ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি জি।
ভাইরাল মানুষ অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইলে অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চার একটা বিক্রয় কেন্দ্র।
জি,
ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নিতে পারবেন। কালেকশন করছেন কয়টি?
আজকে আলহামদুলিল্লাহ একদম আমার মতন যারা গরিব এদের জন্য ছয়টা গাভী আমি কালেকশন করেছি।
একদম গরিব ভাই বোনরা নিতে পারবে।
গরিব মানুষের ধরেন কেউ তো ধরেন আশি পঁচাশি হাজার দিয়ে গাভী বাছুর গরু হয় না, দুধও খাইতে পারছে না।
ছাগলের দামে কি গাভী পাবে আজকে?
ছাগলের দামে তো বন্ধু রাজহাঁসের দামে গরু পাইবে জি ইনশাল্লাহ।
রাজহাঁসের দামে দেবেন শুধু মুখে নাকি?
মুখে নাকি দর্শক দেখলে ভিডিও বুঝতে পারবে।
যে
আজকে পঁচাশি হইতে পঁচাত্তর তারিখ রেট থাকবে গরুর।
মাত্র পঁচাত্তর এবং সর্বোচ্চ থাকবে পঁচাশি।
পঁচাশি।
এগুলো কেমন গাভী হবে?
গাভী হবে, ষাঁড় বাচ্চা কোলে থাকবে, বকনা বাচ্চা কোলে থাকবে, পাঁচ থেকে ছয় কেজি দুধ পাইবে।
যে বাচ্চা সহ গাভী দেবেন, দাম রাখবেন পঁচাত্তর হাজার করে, আবার দুধও পাবে পাঁচের থেকে ছয় লিটার।
ছয় লিটার আজকে একটা অফারই দিয়ে দেবো ইনশাল্লাহ ঈদের জন্যে।
ছয়টি দেখাবো কয়টি?
ছয় পিস গাভী দেখাবো।
ছয়টি একসঙ্গে নিলে ঈদ উপলক্ষে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
ছয়টি গাভী যদি একসাথে নেয়, আমি যে দাম চাবো, আমার তো একদামই গরু বিক্রি করি, ওরপর যদি গরু নেয় ছয়টি গাভী বাংলাদেশে আর ছয়টি বাচ্চা বারোটি, যদি কোনো দর্শক ভাই একজন নেয় তা আলহামদুলিল্লাহ তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
জি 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 ছয়টি একসঙ্গে নিলে ছয়টি কিনলে পাবে বারোটি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি
তাহলে গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, এবং ভিডিওর শুরুতে বলছেন যে আজকে পাবে রাজা হাঁসের দামে গাভী।
জি জি ইনশাল্লাহ।
কি জাতমানের?
এটা একটা জার্সি গাভী, বাচ্চারা একটা জার্সি বকনা বাচ্চা।
গাভীর জাত আসছে জার্সি।
জি এটা এগুলো অরিজিনাল বাঘাবাড়ি জার্সি, কিন্তু গরু কিন্তু খাওয়ায় একটু কাবু খালি
কোন এলাকার জার্সি হবে এগুলা? বাঘাবাড়ির জার্সি হবে, মিনি জার্সি।
Mini jersey.
গাভীর দাঁত বয়স
দাঁত বসা হলে আপনার চার দাঁত।
চার দাঁত। কি অবস্থাতে আছে?
জি দেখো একটা বাচ্চা আছে, জার্সি বাচ্চা,
বাচ্চা দিছে কয় নাম্বার টাইম?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে,
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
প্রথমটা।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে একটা জার্সি বকনা বাচ্চা আছে।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি
বাচ্চা তো বড় সড়ো হয়ে গেছে, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স তাও ধরেন এক মাসের মতন হয়ে গেছে।
এক মাস।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, গাভীর থেকে দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
দুধ পাইবে এটা সাত লিটার।
সাত লিটার দুধ।
জি সাত লিটার হইলে নেবে, নাহলে না আর কোন দরকার।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
আমি আমি বারো বলি না, পনেরো বলি না, বিশও বলি না।
সাত লিটার দুধের একদম গ্যারান্টি, এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। আজকাল খামার আসলে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
জি পারবে, সুস্থ।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
জি
তারপরে যে শান্তশিষ্ট আছে নাকি ধারবাটগুলো একদম টানলে দেখাই দিচ্ছেন। গাভীর শান্তশিষ্ট এবং বাচ্চাটা ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ পারবে ইনশাল্লাহ।
এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে সাত লিটার।
সাত লিটার দুধের গ্যারান্টি, একদম কোনো দরদাম হবে না, পঁচাশি হাজার টাকা দাম নেবো, একই দাম।
ভিডিওর শুরুর গাবে একদম পঁচাশি হাজার, কোনো সুযোগ হবে না।
জি এগুলোটা একশো পনেরো বিশ দাম চাওয়া দাম, পঁচাশি হাজার টাকা দাম চাই কোনো দর্শক ভাই সাত লিটার গরু পঁচাশি হাজার টাকা দাম চাই কোনো দর্শক যদি এবার ঠগা হয় সে যেন আমার কাছে যোগাযোগ করে,
যে দাম চাইলে চাওয়ার জায়গা আছে, কিন্তু আপনার কাছে তো একদম পঁচাশি পাবে বাচ্চা সহ সাত লিটার দুধের গ্যারান্টি,
একদম পঁচাশি হাজার গ্যারান্টি। আজকে একদম পানির রেট দিলাম।
পানির দাম।
জি
এবং থাকবে ছয়টি গাভি, ছয়টি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন দুই নাম্বার। ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভি নিয়ে আসলেন। এই গাভিটা কালারটা আসছে একদম সাদা কালার।
জি,
এক এবং দুই দুইটার বডিটা একই মাপের। এটা কি জাত মানের?
এটাও একটা জার্সি গাভী দেখেন।
জার্সি।
জি, এটাও চার দাঁত।
দাঁত বয়স গাভীর চার দাঁত।
জি,
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
লিগাল থাকবে মানে আর দুধের ব্যান্ডটা দেখেন এক কিলো ফাঁকে বই দেখা যাচ্ছে গরুটার।
চার দাঁত কি অবস্থায় আছে?
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা দেশে এটা দ্বিতীয় নাম্বার।
বাচ্চা দিছে কয় নাম্বার? দ্বিতীয় টাইম।
জি, বাচ্চা হ্যাঁ বাচ্চার বাসা আজকের দিন গেলে সাত দিন দেখেন ওই দিন কাঁচা নাবি।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স সাত দিন। এটা দেখলে বুঝতে পারবে কাঁচা নাভি আছে।
জি,
গাভীর থেকে এখন দুধ পাওয়া যাচ্ছে কেমন? এটা থেকে
এখন এটা ধরেন দুধ পাবে সাত লিটার, সাত সাড়ে সাত হয়, সাত লিটার ধরে নেওয়া ভালো।
সাত লিটার দুধ। গ্যারান্টি থাকবে কয় লিটার?
গ্যারান্টি সাত লিটার, আমি দশ বারো বলি না।
সাত লিটার দুধের গ্যারান্টি, যে কি তা নেবে।
জি
সরাসরি খামার আসলে দুধগুলো থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাভীতে একদম সুস্থ সবল এবং শান্তশিষ্ট হবে।
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে সাত লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন?
এই গরুটা দেখেন আরও একটা বৈশিষ্ট্য, দাম তো চাচ্ছি, এটাও পঁচাশি হাজার টাকা দাম নেবো।
যে
আর দেখেন সাইডে বাট কত ফাঁকা ফাঁকা আছে ইনশাল্লাহ।
মানে জাত মানে যা যা দরকার এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে। গাভী ছোট হলে জাত মানে ভালো হবে।
ইনশাল্লাহ বিদ্যমান, খুব ইনশাল্লাহ ভালো।
এক এবং দুই দুধের গ্যারান্টি দিচ্ছেন, ওইটাও সাত এটাও সাত, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, এক লাখ সত্তর হাজার টাকা দাম নেবো। দুটো দুইটি বাচ্চা
দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম পড়তেছে পঁচাশি পঁচাশি এক লক্ষ সত্তর।
সত্তর।
জোড়া ধরে নিলেই তো পাঁচ পাঁচ দশ হাজার কম।
হ্যাঁ, জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, আশি আশি এক লাখ ষাট হাজার দাম
আশি আশি এক লক্ষ ষাট পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা এক লক্ষ ষাটে, আবার দুধ পাবে চোদ্দ লিটার।
দুইটি বাচ্চা। জি, চোদ্দ লিটার, কিন্তু বিকালে সব করে দোহান যাবে না,
যে নিবে খামার আসবে, দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন আপনি যে কয় বেলা মিলে দহন করে দেবেন, জুতের দুধ মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার তো দরকার নেই।
কোনো নেওয়ার প্রয়োজন নাই। আর এসব কথা ছয় সাত লিটার দুধের কোনো কথাই বলা লাগবে না ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন তিন নাম্বার দেখি। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এই গাভীটা একটা সাইওয়াল গাভী,
গাভীর জাত শাহিওয়াল। দাঁত বয়স গাভীর চার দাঁত।
সাইওয়াল বাচ্চা, এটা চার দাঁত। জি জি, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
এটার সঙ্গে তো বাচ্চা আছে, কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি,
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে একটা সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি,
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়সটা তো এক মাসের বেশি হয়ে গেছে।
এক মাস প্লাস।
জি,
সারা বাংলাদেশে সকল বাচ্চা জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধের কথা আবার যেটা গ্যারান্টি দেবেন, এখন একদম খামার এসে দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
আমি গ্যারান্টি দিচ্ছি এটা দুধ পাইবে আপনার সাড়ে আট লিটার থেকে নয় লিটার, তাই আমি বলছি আট লিটার ধরে নেব,
আট লিটার দুধের গ্যারান্টি। বাচ্চার বয়স যেহেতু ক্লিয়ার, আজকাল একদম খামারে আসবেন, দুধ দহন করবেন, দুধে যদি মিল পান সেক্ষেত্রে নেবেন, নাহলে তো নেওয়ার দরকার নেই, নাকি আসলে নিতে হবে।
কোনো দরকার নেই। আয়সা দোকান করে লোক যে বাইল ভালো লাগে সে বাইল দর্শক লোক ইনশাল্লাহ শান্ত শ্রেষ্ঠ।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট হবে। এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে এটা আট লিটার।
জি, দাম রাখবো এটা পঁচাশি হাজার।
দাম রাখছেন পঁচাশি হাজার।
জি, আমার কাছে একশো টাকা কম নাই,
দরদামের তো সুযোগ নেই, একই দাম, কোনো দরদামের সুযোগ নেই। পাচ্ছে বাচ্চা সহ গাভী এবং দুধ পাচ্ছে আট লিটার, দাম মাত্র পঁচাশি হাজারে।
পঁচাশি হাজার।
ভিডিওর তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বার দেখায়। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটাও একটা জার্সি গাবি, যে বাচ্চারাও জার্সি, একটা বকনা বাচ্চা, এটাও চার দাঁত।
জার্সি। দাঁত বয়স গাভীর চার দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম হইতে আমরা সেকেন্ড টাইম হইতে সেকেন্ড টাইম হইতে পারে, দ্বিতীয়।
প্রথম টাইম। সঙ্গে আছে প্রথম বা দ্বিতীয়, যে নিবে তার যে কয় নাম্বার মনে হবে সেই কয় নাম্বার ধরে নিতে পারবে।
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চাই হবে গরু, বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চা সহ যে কয়টা গাভী প্রত্যেকটা বাচ্চার বয়স তো একদম পরিপূর্ণ হয়ে গেছে।
জি,
এই বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন তা পঁচিশ ছাব্বিশ দিন হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন। সারা বাংলাদেশ এই সকল বাচ্চা জার্নি করতে পারবে।
জি,
গাভীর থেকে দুধ প্রত্যেকটা থেকে একদম ক্লিয়ার নেমে গেছে। যে ক্রেতা নেবে খামারে সে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো অংশ কমতি না ইনশাল্লাহ,
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে। প্রত্যেকটা গাভী একদম ধারবার দেখাই দেওয়া হচ্ছে। গাভী শান্তশিষ্ট এবং বাচ্চাটা ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
পারবে ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে সাত লিটার,
এই এইটা হলো জার্সি গাবি, এটা দুধ থাকবে আট লিটার, আট লিটার।
আট লিটার। দাম রাখছেন
এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে গাই বাছুর।
পঁচাত্তর হাজারে বাচ্চা সহ আট লিটার দুধের গ্যারান্টি।
জি, আট লিটার না এক লিটার কম ধরে লোক, সাত লিটার ধরে লোক, তাও তাও দর্শকের কোন দিন ঠক নাই। একটা ছাগলের দামে গাইয়ের বাছুর দিচ্ছি দেখেন।
ছাগলের দামে পাচ্ছে গাভী এবং বাচ্চা, আবার পাচ্ছে দুধ।
হ্যাঁ, একটা ছাগল কেনা লাগে এক লাখ টাকা দিয়া,
যে আর মাত্র পাচ্ছে পঁচাত্তর হাজারে বাচ্চা সহ গাভী, দুধ পাচ্ছে আবার সাত লিটার।
পঁচাত্তর হাজার, সাত লিটার।
এবং জোড়ায় জোড়ায় নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম।
জি না, এটার সাথে এটা তো জোড়া হয় না, জোড়ার সাথে জোড়া মিলাই দেবো, ঠিকই আছে।
এই জোড়া নিলে তো সে সুযোগ সুবিধা আছে।
জোড়া, হ্যাঁ জোড়া, হ্যাঁ পাঁচ পাঁচ দশ হাজার কম।
তিন এবং চার এই দুইটা তো জোড়া, জোড়ায় নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম। ওইটার দাম বলছিলেন পঁচাশি, এটা পঁচাত্তর।
জি
সেক্ষেত্রে দশ হাজার মাইনাস করে দিলে পঁচাত্তর পঁচাত্তর এক লক্ষ পঞ্চাশ।
জি
পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধ সাত সাত, এটারও চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি,
এরপর আর তো কোনো সুযোগ সুবিধা নেই।
কোনো সুযোগ হবে না,
তবে সুযোগ সুবিধা পাবে সেটা হচ্ছে ছয়টি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিও চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখেন। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটা একদম লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
এই গাবিটা অরিজিনাল একটা জার্সি গাবি, দেখেন, হ্যাঁ কান মাথা সব ছোট, বাচ্চাটাও একটা জার্সি।
জার্সি। দাঁত বয়স গাভীর
এটা সাইড জি, সঙ্গে একটা বকনা বাচ্চা, বাচ্চারা কিন্তু বকনা বাচ্চা হলে জার্সির সাথে ফ্রি দামে কিন্তু এটা মিক্স আছে, ক্রোস আছে।
চার দাঁত, সঙ্গে কি বাচ্চা? জার্সি, সামান্য কিছু ফ্রিজিয়ানের ক্রস আছে। বাচ্চা তো বড় সড়ো, এই বাচ্চার বয়স কেমন?
এটার বয়স ধরেন প্রায় এক মাসের মতন হয়েছে।
এক মাস।
জি
বাচ্চা সহ যে কয়টা গাভী দেখাচ্ছি প্রত্যেকটা বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে, সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে। গাভী থেকে প্রত্যেকটা থেকে একদম দুধ ক্লিয়ার নেমে গেছে এবং দুধের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন আপনি, যে কি তা নেবে খামার এসে এবং প্রত্যেকটা গাভী থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, সুস্থ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট আছে।
জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে কেমন এটার?
এটা দুধের কিন্তু সাড়ে আট লিটার।
সাড়ে আট।
জি
দহন করে তো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়ান করে নিতে পারবে।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার বাচ্চা সহ সাড়ে আট কেজি দুধের গ্যারান্টি।
জি, আমি আট সাড়ে আট বাদ দিয়ে আট লিটার ধরে নেব।
যেহেতু দুধের গাভী এবং বাচ্চার বয়স ক্লিয়ার হয়ে গেছে, যে নেবে খামার এসে দহন করে নেবে, বুঝ পালে নেবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
জি, কোনো নেওয়ার দরকার নেই
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার, এই ছয়টাই কালেকশনে ছিল, আজকে এই ছয়টাই দেখাবো।
জি, ছয়টায় দেখাবো।
এটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা অরিজিনাল একটা জার্সি গাবি কিনে, সেটা দেখেন কান তো ছোটো কত, মাথার গেট আপ, পিছনে গেট আপ।
গাভীর জাত হবে Original jersey.
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স চার দাঁত।
এটা চার দাঁত। জি, এটা করলে ষাঁড় বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা তো বড় সড়ো, বাচ্চার বয়স
বাচ্চার বাচ্চার তা মাছ দাঁড়ের মতন হবে।
দেড় মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি জি, হ্যাঁ, দুধ তো ক্লিয়ার।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। কেমন পাচ্ছেন?
এটা ধরেন আট থেকে সাড়ে আট লিটার দুধ, সাড়ে আট না আট লিটার দুধ ধরে নেন।
আট লিটার দুধের গ্যারান্টি।
জি
প্রত্যেকটা গাভীর থেকে খামারে আসলে দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি জি, ইনশাল্লাহ
প্রত্যেকটা গাভীর সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে। তো প্রত্যেকটা গাভীর থেকে একদম বাট টানিয়ে দেখাই দেওয়া হচ্ছে, গাভীর শান্তশিষ্ট এবং বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে আট লিটার।
আট লিটার, এটা পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
এইটার দাম রাখছেন কেমন? পঁচাশি।
জি
পাঁচ নাম্বার দাম বলছেন পঁচাত্তর, এটা পঁচাশি।
জি,
সর্বশেষ এই দুইটা জোড়া ধরে নিলেও তো দশ হাজার কম।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় আমি দশ হাজার কম।
এক কথায় এক নেক আর পাঁচ নেক, দুই নেক বা চার নেক, যে জোড়া ধরে নেবে, যে দাম চাইছেন আপনি পঁচাশি চান আর পঁচাত্তর চান, পাঁচ পাঁচ দশ হাজার কম।
হ্যাঁ জোড়ায়, হ্যাঁ আমি যে, হ্যাঁ দশ হাজার কম না, কোনো সুযোগ হবে না।
এরপরে আর দরদামের কোনো সুযোগ নেই। তবে দেখালাম যে ছয়টি একসঙ্গে, এই ছয়টি একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা দিবেন?
এই ছয়টি একসঙ্গে নিলে আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া তো ফ্রি, সে সঙ্গে তো ছয়টি একসঙ্গে নিলে তাহলে দাম কম পাবে আরো তিরিশ হাজার।
জি জি,
তিরিশ হাজার দাম কমানোর পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তো
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি দেবো।
যেহেতু জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কমে, সেক্ষেত্রে ছয়টি যেহেতু দেখালাম তাহলে ছয়টি পাঁচ হাজার করে কম ধরলেও দেখা যাচ্ছে হচ্ছে তিরিশ হাজার, এবং পাচ্ছে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগের প্রয়োজন, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি
আর আমার ফোন নাম্বার হলো zero one seven five one six zero three five two three.
জি জি Imo WhatsApp আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি খামার এসে প্রত্যেকটাই দেখাচ্ছি।
Imo WhatsApp দুইটি আছে।
ছয়টি গাভি, ছয়টি ছিল বাচ্চা সহ দুধের গাভি, খামার থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে, দুধে মিল পাইলে নিবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
জি, নেওয়ার কোনো দরকার নেই। আর এই যে পঁচাশি আর পঁচাত্তর করে রেট দিলাম গরু, পাবনা জেলায় কোনো লোক দেশে কিনা এই যে আমার দর্শক একটু মিলিয়ে নিতে বললেন।
যে
এইসব, হ্যাঁ,
সচরাচর বকনা বাচ্চাই তো পাওয়া যায় না পঁচাশি হাজার, আর আপনি দিলেন বাচ্চা সহ গাভি।
এইসব গরুই অন্য অন্য খামারের এক লাখ চল্লিশ পঞ্চাশ রেট দেয়, আর পঁচাশি আর পঁচাত্তর রেট দিলাম।
যে যে
আমার দর্শককে বললেন যে আরো পঞ্চাশটা খামারের সাথে যেন মিলেই নেই।
মাত্র পাচ্ছে একদম ছাগলের দামে বাচ্চা সহ গাভি,
আরে যে কোনো প্রতিটা গরু গা তো চার মণ পারে মাংসই আছে।
সঙ্গে পাচ্ছে ভালো মানের বাচ্চা,
জি, বাচ্চাগুলো কত সুন্দর বাচ্চা,
সকল কিছু মিলে দামটা সাশ্রয় হলে নেবে, নাহলে তো কারণ নিতে হবে না।
কারণ আর দরকার নাই।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।